Welcome to new episode. আমরা কিন্তু আজকে কিভাবে দশমিকের যোগ বিয়োগ করা হয়, অর্থাৎ দশমিক যুক্ত সংখ্যার যোগ বিয়োগ কিভাবে করা হয়, সেটা হইতে পারে বাইনারি, হইতে পারে অক্টাল, হইতে পারে হেক্সাডেসিমাল, এই জিনিসগুলো নিয়ে আজকে আমরা কথাবার্তা বলবো। তাহলে চলো আমরা একটা একটা করে প্রবলেম দেখি এবং ক্যালকুলেটরে সেটা সলভ করি। তো এই টাইপের প্রবলেম সলভ করা যেমন মজার, ঠিক তেমনি ইজিয়ারও বটে। সো আমরা কিন্তু ডেসিমাল যে নাম্বার, এটা নর্মাল যোগ বিয়োগ আমরা ক্যালকুলেটরে সবাই করতে পারি, কিন্তু আমাদের মেনলি শিখতে হবে বাইনারি, অক্টাল আর হেক্সাডেসিমাল। তাহলে চলো আমরা একটা একটা করে যোগ বিয়োগ দেখতে থাকি। তাহলে আমাদের শুরুতেই ধরো আমি একটা প্রবলেম নিচ্ছি যে আমাদের বাইনারিতে আমাদেরকে বলেছে যে 1.11 প্লাস 10.10 প্লাস 111.001, এই যোগফলটা আমার বাইনারিতে কত আসবে এইটা আমাকে বের করতে হবে। সো যখন তোমাকে এরকম যোগফল বের করতে দিবে, তুমি কিন্তু বাইনারিতে চাইলে একদম ডিরেক্ট যোগ করে বের করে ফেলতে পারো। তাহলে চলো আমরা আমাদের ক্যালকুলেটরের কাছে যাই। চলে এসেছে আমাদের কাছে আমাদের 100 MS FX 100 MS এর ক্যালকুলেটরটা। এই ক্যালকুলেটরে এখন আমরা আগে চলে যাব আমাদের বেস। সো বেসে গিয়ে আমরা বাইনারি মোড নিয়ে আসবো। এখানে ডেসিমালে আছে, আমরা বাইনারিতে আনলাম। এখন তোমরা একটু খেয়াল করো, বাইনারিতে আনার সময় আমরা কিন্তু ক্যালকুলেটরে দশমিক চিহ্ন ইনপুট দিতে পারি না। তাহলে আসলে আমরা কি করতে পারি? তোমাকে যখন এরকম একটা প্রবলেম দেওয়া হবে, তোমার একটা ছোট্ট কাজ হবে যে এই জিনিসটাকে একটু সাজাই লেখা। দেখো প্রথম নাম্বারটাকে আমি এভাবে লিখছি যে 1.11, নো প্রবলেম। তারপরে 10.10, তারপরে 111.001। দেখো যেহেতু আমার বাকি নাম্বারের সাথেও আসলে এই তিনটা করে ডিজিট আছে লাস্টের নাম্বারটাই, সো তাদের সাথে মিল রাখার জন্য আমি এই যে 0 0 এক্সট্রা দিয়ে নিব যাতে আমার মিল থাকে। এখন আমরা যদি নাম্বার বসাই এবং আমরা এখানে নাম্বার অ্যাড দেওয়ার পরে জাস্ট তিন ঘর পরে যদি দশমিক দিয়ে দিই, আমার যোগফল চলে আসবে। তাহলে চলো আমরা ক্যালকুলেটরের কাছে এইবার চলে যাই। আমার এখানে তাহলে ক্যালকুলেটরে ইনপুট দিতে হবে বাইনারিতে 001110 প্লাস আমি অ্যাড করব 010100, এটা করলাম, প্লাস 111001। এখন এটাকে যদি আমি ইকুয়াল দিই, তাহলে আমি দেখছি আমার বাইনারিতে আসছে, আমরা যদি বাম দিক থেকে নেই একদম, তাহলে হচ্ছে এই পাশে 1, এই পাশে 1, এই পাশে 0, তারপরে আমার এসছে 1101। সো আমি এখানে বসাচ্ছি 1101 এবং আমার দশমিকটা অ্যাজ ইউজুয়াল এখানেই বসে যাবে, আর কোনো কিছু চেঞ্জ হবে না। সো এটাই হচ্ছে আমাদের যোগফলের অ্যান্সার। চলো আমরা আরেকটা প্রবলেম সলভ করবো যেখানে অ্যাকচুয়ালি আমরা বিয়োগফল বের করব সেম ওয়েতে। চলো আমরা আরেকটা প্রবলেম এখানে সলভ করছি। এখন ধরো নাও আমাদের কাছে একটা আছে 10.11 মাইনাস 1.01, এই বিয়োগফলের ভ্যালু কত আসবে? যখন আমাদেরকে এরকম বিয়োগফল দিয়েও বলবে বিয়োগফলের মান বের করো, তখন আমরা কি করব? আমরা অ্যাজ ইউজুয়াল প্রথম নাম্বারটাকে উপরে বসাবো, তারপরে দ্বিতীয় নাম্বারটাকে তার নিচে বসাবো। এবং দেখো এখানেও আসলে যেহেতু আমরা বাইনারিতে আমাদের ক্যালকুলেটরে ডিরেক্ট পয়েন্ট দিয়ে ইনপুট দিতে পারি না, তাই আমরা এখানে সবগুলাকে একই সংখ্যক ডিজিটে বানাই নিলাম আবার একটা জিরো দিয়ে। তো আমি আসলে এটাকে বিয়োগ করব। তাহলে আসো এখন আমাদের এখানে বিয়োগ করা অনেক ইজিয়ার। সো আমি আমাদের 100 ms এর ক্যালকুলেটরে এটা দেখাচ্ছি। আমাদের ধরো এখানে আছে, আমি ইনপুট দিব 1011 মাইনাস 0101। এখন যদি আমি এটাকে দেখি আমার ভ্যালু আসলো 110, অর্থাৎ আমি যদি এখানে বসাই তাহলে এখানে বসাতে হবে 0, এখানে বসাতে হবে 1, এখানে বসাতে হবে 1। সো আমার এখানে একটা 0 আছে বলে আমি ধরে নিতে পারি এবং ঠিক এই দুই ঘর পরেই আমি দশমিক চিহ্নটা দিয়ে দিচ্ছি। সো এইভাবে হচ্ছে আমাদের বাইনারির যোগ বিয়োগ আমরা সম্পাদন করতে পারি। এবার চলো আমরা যাই আমাদের অক্টালের যোগ বিয়োগে। এখন অক্টালের যোগ বিয়োগের জন্য আমি একটা ডিফারেন্ট ক্যালকুলেটর নিচ্ছি এবং সেই ডিফারেন্ট ক্যালকুলেটরে আমরা অক্টালের যোগ বিয়োগগুলো একটু দেখে ফেলবো। ধরি আমাদের কাছে একটা অক্টাল নাম্বার দেওয়া আছে, সাপোজ ধরো আমি বললাম 32.6 প্লাস আমি এটার সাথে বললাম যোগ করতে হবে 8.07। আচ্ছা, আসলে অক্টাল নাম্বারে তো আবার 8 হওয়া সম্ভব না, তাই না? সো আসলে 8.07 এটা কোনো ভ্যালিড নাম্বার না, আমি বললাম 6.07। এটার সাথে ধরো অ্যাড করব 22.1। যখন এরকম একটা যোগফল আমাকে বের করতে দিবে, আমি এই সবগুলাকে তো আর পয়েন্ট দ্বারা ইনপুট করতে পারবো না ক্যালকুলেটরে অক্টালে নেওয়ার পর। সো এখন আমার কাজ হবে এই জিনিসটাকে ওপর নিচে বসায় সব সমান সংখ্যক ডিজিটে পরিণত করা। তার মানে আমি এখানে যে 32.6 বসালাম, তারপরে 6.07 বসালাম, তারপরে 22.1 বসালাম। এখন এখানে আমার যোগফল বের করতে হবে, তাহলে আমি এখানেও একটা 0 দিব, এখানেও একটা 0 দিব, আর এখানে একটা 0 দিব। তাহলে দেখো সবগুলো আমার 4টা ডিজিট করে হয়ে গেল। এখন এখানে আমি যোগফল বের করার পরে জাস্ট এই যে যোগফলটা বের হবে তার ঠিক দুই ঘর আগেই আমি আমার একটা দশমিক চিহ্ন দিয়ে দিলে আমার ম্যাথস হয়ে যাবে। তাহলে চলো এখন এটা আমরা ক্যালকুলেটর ইনপুট দিই। এটার জন্য আমরা মোডে যাব, এখানে আমরা FX991ES plus ক্যালকুলেটরটা নিয়েছি, ফোরে গেলাম বেস এন, এখান থেকে আমরা বাইনারি, আমরা অক্টালে যাব, রাইট? আমরা অক্টালে যোগ বিয়োগ করছি, অক্টালে গেলাম, সো 3260, ওকে। এটার সাথে ধরো আমি যোগ করব 0607, এটা আমরা নিলাম। এরপরে আমরা এটা দিব 22 1 0। এখন আমরা ইকুয়াল করলাম, এখানে আসলো 6277। তাহলে আমার এখানে অ্যান্সারটা আমি বসাচ্ছি একবারে 6277, আর দুই ঘর আগে জাস্ট দশমিক দিয়ে দিলাম, তাহলেই কিন্তু আমার অক্টালের যোগফল করা শেষ। চলো আমরা অক্টালের একটা বিয়োগ করার ম্যাথও এখন দেখে ফেলি। সো অক্টালের বিয়োগ করার ম্যাথটাও আশা করি ইজি হবে। সাপোজ ধরো আমি বললাম যে 71.6, এটা থেকে আমি বিয়োগ করব 22.4। সো এখন এই বিয়োগ যদি আমি করতে চাই তাহলে দেখো অক্টালে কত আসে। তোমরা দেখছো এখানে অলরেডি সমান সংখ্যক ডিজিটেই সব কিছু দেওয়া আছে। সো আমি জাস্ট আমাদের সেম ক্যালকুলেটরেই আমি ভ্যালুগুলো বসাচ্ছি পয়েন্ট ছাড়া, 716 মাইনাস 224, অক্টালে ভ্যালু আসে 472। সো আমি এখানে 472 দিলাম, কিন্তু জাস্ট এক ঘর আগে দশমিকটা বসিয়ে দিলাম, এতেই কিন্তু আমার অ্যান্সারটা বের হয়ে যাচ্ছে, যেহেতু ওপরের সবগুলো সংখ্যার দশমিক এক ঘর আগে। তো অক্টালের যোগ বিয়োগ শেষ। এবার চলো আমরা হেক্সাডেসিমালের একটু যোগ বিয়োগ দেখে নিব ছোট করে ভিন্ন একটা ক্যালকুলেটর দিয়ে। আমরা ধরে নিই যে আমাদের কাছে একটা প্রবলেম দেওয়া আছে হেক্সাডেসিমালের। আমি বললাম যে সেটা হচ্ছে 9F.2A, তারপর আমি বললাম যে আছে হচ্ছে 1.DD, তারপরে বললাম আমাদের কাছে আছে 9.6। এই হেক্সাডেসিমাল নাম্বারগুলো আমাকে যোগফল বের করতে হবে। তাহলে এখানেও কিন্তু আমরা ওই সব সমান সংখ্যক ডিজিটে করে ফেলতে পারি। কিভাবে? আমি এখানে একটা 0 বসাবো, এখানে 0 বসাবো, এখানে 0 বসাবো। যেহেতু আমার ক্যালকুলেটরে দশমিক চিহ্ন ইনপুট করা যায় না, সো এখন এইভাবে সবগুলা চারটা ডিজিটের বানাই নেওয়ার পরে যোগফল বের করব ক্যালকুলেটরে ইনপুট দিয়ে। দেন আমরা জাস্ট 2 দশমিক ঘর পরেই একটা ডেসিমাল পয়েন্ট বা একটা র্যাডিক্স পয়েন্ট দিয়ে দিব, তাহলে আমার যোগফলটা বের হয়ে যাবে। তাহলে চলো আমরা ক্যালকুলেটরে করি। এখানে দেখো আমাদের যে ক্যালকুলেটরটা আসছে সেটা হচ্ছে 991CW calculator. So এখানে আমি প্রথমে হচ্ছে আমাদের হেক্সাডেসিমাল বেজে যেতে হবে। তো আমি আমার হেক্সাডেসিমাল বেজে যাওয়ার জন্য হোমে যাব, তারপরে পাশে যেতে থাকবো যতক্ষণ না বেজ এন পাবো। বেজ এন পেয়ে গিয়েছি, ওকে বাটনে প্রেস করব, ডেসিমাল আছে, ফরম্যাট বাটনে প্রেস করব, আসলো হেক্সাডেসিমাল। এইখানে আমরা আমাদের নাম্বারগুলো ইনপুট করব। তাহলে প্রথমে আছে 9F, so 9F shift চেপে 3 দিলে F আসলো, 2, তারপর হচ্ছে এ, এর জন্য শিফট চেপে 4 চাপছি, 9F 2A, plus যেহেতু আমি পয়েন্ট দিতে পারছি না 0 1 DD, so 0 1 shift চেপে 1 চাপছি ডি আসবে, শিফট চেপে 1 চাপলে ডি আসবে, প্লাস তারপর হচ্ছে 0 9 6 0 6 0। এখন এটাকে যদি আমি ইকুয়াল দিই তাহলে আমার আসলো AA67। তাহলে আমি এই যোগফলটা লিখে ফেলি এখানে দ্রুত, AA67। Just এইখানে আমার একটা দশমিক দিয়ে দিব দুই ঘর আগে, তাহলে আমার যোগফল বের হয়ে গেল। সেমভাবেই আমরা বিয়োগফলটা করব। সো বিয়োগফলটা ধরো আমি তোমাদেরকে করতে দেই, আমি বললাম 22.3B, এটা থেকে তোমরা বিয়োগ করবা 10.E।
এই বিয়োগফলটা কত, এইটা তোমরা জানাবা আমাকে কমেন্ট করে।